স্বামীকে শুধুমাত্র এই একটি কথা বলার কারণে ওই স্ত্রী বা ওই নারী জাহান্নামি হবে। আমার প্রিয় বোনেরা, স্বামীকে কখনো এই একটি কথা বলবেন না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সেই নারী যদি হয় নামাজি, সেই নারী যদি হয় পরহেজগার, দিনদার, সেই নারী যদি হয় পাহাড় সমান সওয়াবের অধিকারী, তারপরেও স্বামীকে যদি একটি কথা বলে থাকেন তাহলে সারা জীবনের সওয়াব সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। আমার বোন, স্বামীকে কখনোই বলবেন না আমি তোমার কাছে এসে সুখী হতে পারিনি, বিয়ের পর থেকে তুমি আমাকে কি দিয়েছো, আমার জন্য কি করেছো, আমাকে কি খাওয়াও তুমি, কি এমন করছো তুমি আমার জন্য, তোমার কাছে এসে আমার জীবনটা বরবাদ হয়ে গেছে। স্বামী নামের এই মানুষটা সংসারের জন্য, স্ত্রীকে ভালো রাখার জন্য, তাদের সন্তানদের জন্য কি পরিমাণ যে কষ্ট করে, আর সেই কষ্টের অবদান যদি আপনি স্ত্রী হিসেবে অবমান করেন, অবমাননা করেন, সেটা স্বীকার করতে আপনি পিছপা হন, তাহলে আপনি কখনোই রেহাই পাবেন না আল্লাহর দরবারে। আমাদের সমাজে এরকম অনেক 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 বোন আছে যে তাদের স্বামীদের সাথে অনেক খারাপ ব্যবহার করে। স্বামীরা এত কষ্ট করে কাজ করে তাদের জন্য, কিন্তু তারা কথায় কথায় তাদের স্বামীকে কথা বলে, খোঁটা দেয়। তোমার সংসারে এসে আমার জীবনটা আমি শেষ করে ফেলেছি, বা আমার মতো মেয়ের জন্যই তোমার সংসার করে যাচ্ছে। কিন্তু বোন, স্বামী তো আপনার, আপনার জন্য কষ্ট করছে, আপনি কিন্তু তার রোজগারই খাচ্ছেন, তারপরেও আপনি তার এই কষ্টের কোনো অবদান তাকে দিচ্ছেন না, বরং তার কষ্টগুলো আপনি আরও অস্বীকার করছেন। তাকে ইন্সপায়ার করা বাদ দিয়ে আপনি তাকে অস্বীকার করছেন, তাকে আরও ছোট করছেন। কিন্তু এটা করলে আমাদের নবীজি বলে গেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বরদাস্ত করবে না। আমরা নারীরা যদি আমাদের স্বামীদেরকে সম্মান না করি, স্বামীদের কাজের মূল্যায়ন না করি, তাদেরকে অবদান না দেই, আমাদের কোথাও ঠাঁই নাই রে বোন, কোথাও ঠাঁই নাই। তাই বলবো, আপনি যতই পরহেজগার হন, আপনি যতই নামাজি হন, আপনি যতই সওয়াব কামাই করেন, আল্লাহ তাআলার দরবারে আপনি যদি আপনার স্বামীকে মূল্যায়ন না করেন, আপনার স্বামীর কষ্টের অবদান আপনি স্বীকার না করেন, তাহলে আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না, কখনো যেতে পারবেন না। আপনার সারা জীবনের সওয়াব, সারা জীবনের সওয়াব, সারা জীবনের আপনার ইবাদত বন্দেগী সব কিছু এই একটা কথা বলার কারণে এক নিমিষে শেষ হয়ে যাবে। তাই আমার প্রিয় বোনদের কাছে রিকোয়েস্ট থাকবে, যার যার স্বামীকে সম্মান করুন, মূল্যায়ন করুন। স্বামী আপনার জন্যই কষ্ট করে, অযথা স্বামীকে ভুল বুঝে তাদেরকে কষ্ট দিবেন না, তাদের কাজকে ছোট করে দেখবেন না। তারা যেটাই করুক না কেন সবসময় তাদেরকে বুক ফুলিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, তোমার মতো স্বামী পেয়ে আমি গর্বিত, আমি খুব ভালো আছি যে তুমি আমার স্বামী। ইনশাল্লাহ দেখবেন সংসার জীবন সুখী হবে এবং আল্লাহ তাআলা আপনাদের উপর খুশি থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাস্তব জীবনের গল্প, মোটিভেশনাল কথা শুনতে অবশ্যই আপুর পেজে থাকবেন। আল্লাহ হাফেজ।